নমস্কার, সবাই কেমন আছেন? শ্রীরাধা শ্রীকৃষ্ণ চ্যানেলের নতুন একটা ব্লগে তোমাদের স্বাগত জানাই। এই দেখো, আজ বৃহস্পতিবার, আমি আর অদিতি একটু দু মানে বিকেলের দিকে সরি বিকেলের দিকে রোদ পড়ে যাওয়ার পর বেরিয়েছি, ঘুরতে যাব। কোথায় যাব দেখতে থাকো। আর এই দেখো, এদিকে আমাদের গাছে কটা পেয়ারা হয়ে পেয়ারা হয়েছিল, সেইটার মধ্যে দেখছিলাম যে একটাই পেকেছে, এই জন্য একটা নিয়েই আমরা যাচ্ছি ওখানে খেতে খেতে। আর এই দেখো একটা বেদানা গাছ আমি কিনে এনেছিলাম বাজকুল থেকে, কিন্তু কিছুই হচ্ছে না, সেই গাছটা একই দাঁড়িয়ে আছে, কি জানি হবে না হবে না জানি না। আমার আড়াইশো টাকা পুরোটাই গেল। এই দেখো এই রাস্তাটা হয়েছে নালা একবারে আমাদের বাড়ির সামনে থেকে। আর এখানে দেখো আমার এক জেঠুর বাড়িতে ধান গাছ পোতা হয়ে গেছে, খুবই সুন্দর। দেখো আমাদের বাড়ির পাশে একটা বাড়ির পরই পুরো মাটি ফাঁকা বলতে গেলে, ফিশারি আর এই জমি নিয়েই পুরো চারপাশ সবুজ সবুজ এখানটায় দেখো। তারপর আমরা চলে যাচ্ছি যেখানে আসলে আমরা যাব বলে তোমাদের জায়গাটা দেখাবো বলে সেইখানেই। দেখো এখানে কাকুদের বাড়িতে ঝিঁঝিটা এমনই ভর্তি হয়ে গেছে, অদিতি বলছে দেখো পুরো রাস্তা, এটার একটা ভিডিও করো, খুবই ভালো লাগছে। এই রাস্তা ধরেই আমরা যাব, দেখতে থাকো পুরো ভিডিওটা। এবং আমাদের চারপাশের প্রকৃতি কেমন লাগলো তোমাদের জানিও প্লিজ কমেন্ট করে। এই দেখো খুবই সুন্দর এই হচ্ছে রাস্তা, এখানে যাতায়াত কমই হয়, এই জন্যই অদিতি আমাকে ধরে ধরে মোট আমি আর দুজন। তারপর দেখো যেহেতু বেলাটা মানে সূর্য ডুবা ডুবা অবস্থা, সেই জন্য দেখো মানে পরিবেশটা খুবই হালকা হালকা হলুদময় আভায় চারদিকটা খুবই সুন্দর লেগেছে। বিশেষ করে আসার কারণ এই প্রচণ্ড গরম, তারপর একটা ভিডিও দেবো ভাবছিলাম অনেক দিন থেকেই, এই জন্য আমি বলি চলো দুজন ওখানে ঘুরে আসি আর একটা ভিডিও হয়ে যাবে, বলছে চলো। দেখো এই রাস্তাটা এমনভাবেই গেছে, মনে হচ্ছে বড়ই একটা রোড রাস্তা, আর দুদিকে ওটা ভাগ হয়ে গেছে, দুদিকেই ফিশারি আছে। ওই দেখো একজন কাকিমা মানে ওই চাষ হবে এই জন্যই পরিষ্কার করছিল জমি, আর ওদিকে একজন জেঠু মানে তাদের মাছ ছেড়েছে, অনেকগুলোই কুইন্টাল মাছ ছেড়েছে বলছে, যাতে কেউ নিয়ে ধরে নিয়ে না যায় এই জন্যই সেখানে একটা রুম করার মতো, মানে ছোটো কুঁড়ে ঘর থাকার মতোই বলতে গেলে, সেই জন্য জেঠু জেঠিমা মিলে করছিলো। এবং অদিতি যেখানে একটু কথা বলছিলো, আমিও বলছিলাম। তারপরে পরিবেশটা চারপাশে দেখাচ্ছিলাম। এই হচ্ছে আমাদের ওপাশে যাওয়ার রাস্তা, একটা থাম দেওয়া আছে। অদিতি খুবই ভয় করছিল, দেখো আমাকে ধরে ধরে যাচ্ছিলো। আমি বলি আচ্ছা একটা ভিডিওই করি। আর ওখানে কাকিমা দেখো কাজ করছে, ওটা সূর্যের আলোয় পড়ছে মানে জমিনের ওপরটা খুবই সুন্দর লাগছে, মানে কি বলবো। আর ওই যেখানে হাত দিয়ে দেখাচ্ছিলাম ওখানেই যাব, চলে এসেছি। আর এখানে দেখো পাশেই হচ্ছে এই লাড়ি গাছগুলো হয়েছিল, এগুলোকে আমরা বলি সন্ধ্যা লাড়ি, খুবই সুন্দর লাগে। এগুলো ফোটে সূর্যের অতিরিক্ত সূর্যের তাপে। সন্ধ্যা হয়ে গেছে তাই বন মানে মুদে গেছে বলতে গেলে, এই জন্য দেখো দুজনে দুটো কোনো রকম কাদায় নেমে, মানে কাদায় নামতে হয়নি, পাশ থেকে হাত দিয়ে অনেকটা কষ্টে তুলেছি। দেখো অদিতি সেই ফুলগুলোকে ফোটাচ্ছে। তোমাদের তোমাদের এই ফুলগুলো ভালো নাকি বলো। আর এই দেখো একজন কাকু, বলছিলাম যেখানে আসবো সেখানে দেখার আগেই দেখি না কাকু খাবার দিচ্ছিলো, তাই চটপট করে এই ক্লিপটা নিয়ে নিলাম। দেখো খুবই সুন্দর, পুরো মাঝখান দিয়েই কাকু এইটা দিয়ে খাবার দেয়, চাল ফেলানো বলো সব কিছুই। এই দেখো সেই জায়গা তোমাদের নিয়ে আসবো বলছিলাম, নিয়ে এসেছি। দেখো ওর পাশেও আর একটা ফিশারি আছে, ওটা আমার একজন কাকুর হয়, কিন্তু এটা আমার কাকুর নয়, কিন্তু আমাদের ওখানে জমিন বলো একটা বড় পুকুর ছিল মাঠ, মাঠে মাঠ হিসাবে, সেখানে খুবই মাছ পড়তো। আর এই দেখো এই কাকুদের বাড়িতে ছোটো ছোটো ঢ্যাঁড়স গাছ দিয়েছিল, হয়েছে, কিন্তু ঢ্যাঁড়স গাছে এখনও ফুলই আসেনি। আর একজন ভাই দেখো ওই ওটা, এটা ওদেরই পুকুর, নতুন এবছর খুলেছে, এই জন্যই আসছে। সে পুকুরে ঘাস দেবে বলে নিয়ে এসছে। আমি তো প্রথমে অবাক হয়ে গেছিলাম, তারপর বলছে ওই কি গ্যাস কাপ মাছ আছে ওগুলো খেয়ে নেয়। দেখো কত মাছ আসছে। তারপরে আবার ওই খাবারও দিয়েছিল, খাবার দিতে মানে মাছগুলো পচন হয়। আমি আবার বলছিলাম অদিতিকে যে আমরা রাত্রে এসে ওগুলো ধরে নিয়ে যাবো, বলছে না নিচে পালা দেওয়া আছে, এরকম কথা বলছিলাম। আর এদিকে দেখো কত বড় মানে ঝিল বলো ফিশারি বলো, আমরা তো ফিশারিই বলি, পুরো ফিশারিটা মানে ভয়ই লাগে। কাকু ওখানে ওই দেখালাম যে ভেলাটার মাধ্যমেই খাবার দেওয়া বলো, জাল ধরা দিয়ে মাছ ধরা বলো। এই দেখো আমি আর অদিতি দুজন ওই দৃশ্যটার জন্য একটা ফটো তুলেছিলাম। আর এই দেখো খুবই সুন্দর, মানে ওইটা জলের ওপর পড়েছে, যেন মনে হচ্ছে পদ্ম গাছে ভর্তি হয়েছে। আর আকাশটা দেখো খুবই দারুণ, মানে অসাম বলতে গেলে। আজ এই পর্যন্ত, বাই।